এই তো আমি কাজ সেরে ফেলেছি। এইবার আমি লাখপতি হয়ে যাব। সোনা দানা কিচ্ছু কমতি থাকবে না আমার কাছে। <laughs> কি মজা! এইবার চট করে প্রদীপটাকে ঘষে ফেলি।
এক ছিল গরিব ছেলে, নাম তার লালটু। ছোট্ট এক কুঁড়ে ঘরে মাকে নিয়ে এসে থাকত। প্রতিদিন সকালে সে মাঠে যেত, মাটির হাঁড়ি পাতিল বানিয়ে বাজারে বিক্রি করত। খাওয়ার টাকাও কখনো থাকত না, তবু লালটু সবসময় হাসি খুশি থাকত।
একদিন পাহাড়ের ধারে বাতাস বইছে, রাস্তা দিয়ে যাচ্ছিল লালটু। তখন মাটির নিচে দেখে একটা পুরনো তামার প্রদীপ। লালটু সেটিকে হাতে তুলে নেয় আর ময়লা ঝাড়তে গিয়ে সে হালকা করে ঘষতেই হঠাৎ একটা বিকট শব্দে ধোঁয়া উড়ে ওঠে।
আমি প্রদীপের আত্মা, হাজার বছর ধরে বন্দি আছি এই প্রদীপে। বলো, তুমি কি চাও?
আমি তো কিছুই চাই না, শুধু চাই আমার মা যেন সুখে থাকে, যেন আর ক্ষুধার কষ্ট না পায়।
দেখো, তোমাকে আমি ভালোভাবে বলছি, আমার কাছে যদি কোনো জিনিস চাওয়ার থাকে তা তুমি এখন চাইতে পারো, কিন্তু পরে আর সেই সুযোগ তুমি পাবে না।
মা না, আমার কিছু চাই না, শুধু আমার মা যেন ভালো থাকুক, ব্যাস, তাতেই হবে। আমার কিছুই চাই না।
তুমি একজন সম্পন্ন মানুষ, যা তোমার মনে কোনো লোভ নেই। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, যখনই তুমি কারোর উপকার করবে, ভাগ্য তোমার পাশে থাকবে। তুমি এই প্রদীপটা নিয়ে বাড়ি চলে যাও। যখনই কোনো সমস্যা হবে আমাকে স্মরণ করবে, আমি ঠিক তোমার সামনে উপস্থিত হয়ে যাব।
ঠিক আছে দৈত্য, আমি যখন কোনো সংকটে পড়ব তখনই তোমাকে আমি মনে মনে স্মরণ করব। তাহলে আজ আমি আসি।
যাও মানব, আজ শুধু তোমার জন্য মুক্তি পেলাম। ২৫ বছর ধরে আমি বন্দী ছিলাম, যা তোমার কারণের মুক্ত হলাম। আমি তোমার কাছে ঋণী কেকে গেলাম।
এরপর থেকে লালটু যাকে সাহায্য করত, অদ্ভুতভাবে তার ঘরে ধান, চাল, খাবার, এমনকি কাপড় পর্যন্ত এসে পড়ত। গ্রামের সবাই অবাক।
একদিন এক গরিব অটোওয়ালার অটোটি খারাপ হয়ে যায় এবং সে ধাক্কা দিয়ে দিয়ে অটোটিকে বাড়ি আনছিল। তখন লালটু এসে ধাক্কা দিয়ে অটোওয়ালাটিকে সাহায্য করল। তারপর যা হলো।
আরে, তোমরা সবাই দেখো, এটা কিভাবে সম্ভব? কি করে সম্ভব?
তাই তো, এসব কি দেখছি? আমরা চোখে কোনো ভুল দেখছি না তো?
সবাই অবাক হয়ে যায় আর নিজেদের মধ্যে আলোচনা করে জি, এটা কিভাবে সম্ভব, কি করে হতে পারে? তারই ফাঁকে ভজহরি মনে মনে ভাবেন,
ওই বেটা লালটু নিশ্চয়ই কোনো জাদু জানে, না হলে এটা কি করে সম্ভব? এটা কি কখনো হতে পারে? আজ রাত্রে যাব লালটুর বাড়িতে, দেখি ব্যাপারটা কি।
জানো মা, আজ আমি যখন মাঠে থেকে বাড়ি আসছিলাম তখন চোখের সামনে একটা পুরাতন প্রদীপ পড়েছিল। আমি প্রদীপটাকে তুলে হাতের মধ্যে নিয়েই ধুলোটা ঝাড়ছিলাম, তখন দেখি এক ভয়ঙ্কর আত্মা বেরিয়ে এলো।
কি বলছিস লালটু? আরে ওই প্রদীপ যে পায় তার ভাগ্য যে পুরা পাল্টে যায়। তুই এক কাজ করিস, এই প্রদীপটার ব্যাপার কাউকে বলবি না, কেউ জানতেও যেন না পারে, তাহলে খুব বিপদ হয়ে যাবে। মনে রাখিস, তুই ওটাকে সাবধানে রাখিস।
আচ্ছা, তাহলে আমি ঠিক ধরেছিলাম যে কোনো না কোনো রহস্য নিশ্চয়ই আছে। ওদের কথাগুলো আরও ভালো করে শুনি।
আরে মা, তুমি আমার পুরো কথাটা তো শুনলেই না। ওই আত্মাটা আমাকে আশীর্বাদ করলেন যে আমি যদি কোনো মানুষকে সাহায্য করি তার ঘরে ধান চালে কোনো অভাব হবে না। জানো মা?
তাই নাকি? সে তো খুব ভালো কথা। বেশ অনেক রাত হয়েছে, তুই প্রদীপটাকে খুব সাবধানে রেখে শুয়ে পড়।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি প্রদীপটাকে সাবধানে রেখে ওই ঘরে শুয়ে পড়ছি।
যাও লালটু মশাই, তুমি নিশ্চিন্তে ঘুমাও গা, আর আমি এইদিকে কাজটা সেরে ফেলি।
এই তো, এবার মনে হয় সব ঘুমিয়ে পড়েছে। এই ফাঁকে কাজটা সেরে ফেলতে হবে।
লালটু, লালটু, তুই তাড়াতাড়ি এখানে আয়, সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে? তুমি অত সকাল সকালে তো চেঁচাচ্ছ কেন? দিলে তো আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে।
সব্যনাশ হয়ে গেছে রে, সব্যনাশ হয়ে গেছে। তোর ওই প্রদীপটার ব্যাপারে কেউ হয়তো জানতে পেরেছে, তাই সেটাকে চুরি করে নিয়ে পালিয়েছে।
কি? হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো! এটা কি করে হলো? আমি তো ওখানে রেখেছিলাম, কিন্তু প্রদীপটা কে নিল? ওটা যদি কারোর হাতে পড়ে, হায় হায় হায়, কি সর্বনাশ হলো!
যাই, আমি একটু আশপাশের ভালো করে খুঁজে দেখি।
এই তো আমি কাজ সেরে ফেলেছি। এইবার আমি লাখপতি হয়ে যাব। সোনা দানা কিচ্ছু কমতি থাকবে না আমার কাছে। <laughs> কি মজা! এইবার চট করে প্রদীপটাকে ঘষে ফেলি।
আমি হচ্ছি প্রদীপের আত্মা। বল, তোর কি চাই?
এই তো আত্মা মশাই, আমাকেই ওই সোনাদানা হিরে মূর্তিতে ভরিয়ে দেন, যাতে কোনো কমতি না থাকে। প্রচুর প্রচুর সোনাই ভরিয়ে দেন, যেন আর সোনার মধ্যে নড়তে না পারি।
তোর মনে ভীষণ লোভ, কিন্তু তোকে আমি সোনাতে ভরিয়ে দেব। এই নে।
এই নে, তুই যেমনটাই চেয়েছিলিস ঠিক তেমনটাই করেছি। আর আমি এখন চলে যাচ্ছি। তুই যখন আমাকে আবার ডাকবি তখন আমি আবার আসব।
বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার সুন্দর নামটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ ভবিষ্যতে আপনাদের সেই নামেই আমরা নতুন নতুন কার্টুন বানাতে চলেছি। তো বন্ধুরা, আবার খুব শিগগিরই ফিরে আসছি এক অপূর্ব কাহানি নিয়ে। আপনাদের ভালোবাসা আর সাবস্ক্রাইব আমাদের পাশে রাখুন। ধন্যবাদ।